হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও আজকে রাহিমণি থেকে দারুণ কিছু কালেকশন দেখবো, যেগুলো একদম অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে এবং এগুলোর পাশাপাশি আরও অন্য কোনো ডিজাইনের কালেকশন লাগলেও ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো, পুরো বডি কাজ করা থাকতেছে।
অনেকগুলো,
হ্যাঁ, অনেক কালার আছে। আর এই যে পিএস কালারটা আবার আসছে দেখেন,
এই যে অনেক সুন্দর দেখেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এই যে এটা ভাইয়া কিন্তু ফলস দিয়ে দেখায় দিচ্ছে,
এই যে দেখেন। আর এগুলো কালার কি আপনি এক এক যখন যে ফলস ধরবেন তখন সেই কালারই চলে আসে কিন্তু। আর দেখেন এটা লাইট কালার ধরলে লাইট কালার আসতেছে, হ্যাঁ হ্যাঁ।
মানে একদম ম্যাজিক নেটের মতো,
আর যেটা ডিপ কালার ধরলে ডিপ কালার চলে আসতেছে। দেখেন যে কালার ধরবেন সেই কালারই আসবে এগুলো নিচে ফলস।
অনেক সুন্দর। যেরকম আপনারা কালারটা চাইবেন সেরকমই করতে পারবেন, সুতার কাজ করা।
আর এটা কিন্তু পুরোটা ডলার করা আছে আর কাশ্মীরি সুতার কাজ করা আছে কিন্তু দেখেন।
এখানে প্রচুর ডিজাইন আছে ভাইয়া। এগুলো বহর কি ফুল আড়াই হাত?
সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, প্রথমে একটা আমরা খুলে দেখালাম। আর বড়টা থাকতেছে ফুল 2.5 হাত বড় থাকতেছে কিন্তু আর এগুলো।
এত এত সুন্দর কালেকশন দেখেন।
আর ইন্ডিয়ান কালেকশন এই যে দেখেন,
এই যে এটা দেখেন, এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এখানে আলাদা আলাদা ডিজাইন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
আজ আপু তো বলেই দিছে এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন।
এটা গজ কত করে থাকবে ভাইয়া?
এটা গজটা থাকবে মাত্র 120 টাকা গজ থাকবে।
অনলি 120।
হ্যাঁ, 120 টাকা গজ থাকবে এটা।
আচ্ছা, মাত্র 120 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন,
প্রত্যেকটা ডিজাইনই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে এক একটা এক এক রকম ডিজাইন ভিডিওটা দেখতে পারেন। কালারে কিন্তু এখানে শেষ নেই, অনেকগুলো কালার আছে, একটা কালারে দুইটা তিনটা করে ডিজাইনও আছে কিন্তু এখানে।
ডিজাইনও আছে,
এটা থাকতে সাদার ভিতর থাকতেছে এটা কিন্তু দেখেন। আবার সাদা আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এক একটা এক এক রকম ডিজাইন আছে। ভিডিওর প্রথমে বলে দিচ্ছি কিন্তু আমরা।
অনেক সুন্দর,
যে এবার রেড কালারটা দেখায়, একটা রেড কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, রেড রেড কালারটা খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে এখন দেখেন জামা শাড়ি রন্না থেকে শুরু করে গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা কিন্তু।
সবকিছুই তৈরি করতে পারবেন, অনেক সুন্দর।
যেগুলো কালার দেখবেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা জামসেলা কালার কিন্তু, হ্যাঁ
যা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র 120 টাকা পার গজ, 120 টাকা পার গজ।
হ্যাঁ, মাত্র 120 টাকা করে। আর ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা তত কাপড় নিতে পারবেন কিন্তু।
ভাইয়া সেম কালারের আলাদা ডিজাইন, তাই না?
হ্যাঁ, সেম কালার আলাদা ডিজাইন থাকতেছে।
সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে। দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন।
এই যেটা কালো কালার থাকতেছে দেখেন,
এটা অনেক সুন্দর,
আবার রেড কালার দেখেন। ওটাই বলতেছি যে এক একটা এক এক রকম ডিজাইন কিন্তু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো ডিজাইনই দেখে নিতে পারবেন আপনারা কিন্তু। আর ভিডিও প্রথমে দেখে তাহলে সবগুলো কালার দেখতে পারবেন না আপনারা। এই যেটা থাকছে সি গ্রিন কালারের থাকতেছে এটা। আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি কিন্তু মাত্র 120 টাকা করে।
120 আর 150 টাকা শুধু ডেলিভারি চার্জ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা। আর যারা আমাদের পুরাতন কাস্টমার আছে তাদের তো ডেলিভারি চার্জ লাগে না, যারা রেগুলার কাস্টমার তাদের লাগে না, যারা নতুন কাস্টমার তাদের জন্য আপনার ডেলিভারি চার্জ পাঠাতে হবে।
মানে যারা রেগুলার নেয় আচ্ছা, প্রথমবার একবার নিলে পরের বার কিন্তু আপনারাও ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে এখানে। এ কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দিয়ে পাঠাবেন, আর যেটা দেখতেছেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখে নেওয়ারও অপশন আছে আমাদের কাছে।
অপশন আছে,
আর ডেলিভারি ম্যান যখন আপনি প্রোডাক্টটা হাতে দিবে তখন আপনার কাপড়টা খুলে দেখে নিতে পারবেন যে যেটা চাইছি আমরা সেটা পাইছি কিনা, তাও দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য কিন্তু ভাইয়াদের সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন,
আর এটা কিন্তু বহরটা কিন্তু ভিডিওর প্রথমে আমরা বলে দিচ্ছি, এটা বহরটা কিন্তু 2.5 হাত বহর, কিন্তু যেগুলো দেখতেছি সবগুলোই 2.5 হাত বহর।
2.5 হাত বহর।
হ্যাঁ,
এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
আবার রেড কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই যে রেড কালার
এই জন্য ভিডিও প্রথমে বলছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো ডিজাইনই দেখে নিতে পারবেন আপনারা কিন্তু,
দেখে নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
সুযোগ সুবিধা আছে।
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে। আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এই কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন। দেখেন এখানে যা দেখছেন সেটাই পারবে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 0909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।